নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar দারুণ একটা আজকে recipe নিয়ে এসেছি। আজকের recipe দেখো, এই ওয়েদারে খেতে খুবই মজাদার লাগবে। তা আজকে আমি বানাবো টমেটোর আর পেঁয়াজের চপ বানানো। তা তার জন্য আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর চারটে টমেটো নিয়েছি। আর এখানে আমি তিনটে মতন আলু কেটে নিয়েছি। এই আলুগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো, তাহলে কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো দেখিয়ে নিই যে টমেটোগুলো আমি কিভাবে কাটবো। এইভাবে মাথাটাকে কেটে বাদ দিয়ে দেবো, আর ভেতরে যে বীজগুলো আছে এগুলো সম্পূর্ণ আমি বার করে নেব। জলে দিয়ে দিলাম। টমেটোর ভেতরে যে বীজগুলো রয়েছে, এবার এইটা দিয়ে আলু ছোলাটা দিয়ে আমি এইভাবে বার করে নিলাম। তো এইভাবে সব বীজগুলো আমি ওই চারটে টমেটোরই বার করে নিয়েছি। তো এখানে টমেটোগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা কেটে নেব। টমেটোগুলো কাটা রেডি হয়ে গেছে, আর পেঁয়াজগুলো আমি এইভাবে বড় বড় পেঁয়াজের কোয়াগুলো চার টুকরো করে নিয়েছি। আর এই আলুর পুরটা করার জন্য আমি চার টুকরো রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি। তো আমি চলে যাবো এবার আলুটা সেদ্ধ করার জন্য। শুকনো কড়াইতে একটা তেজপাতা, অল্প একটু জোয়ান আর অল্প একটু গোটা জিরে শুকনো কড়াইতে ভেজে নেব। আর এই মশলাটা ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই গ্লাস দিয়ে আমি আলুটাকে থেতো করে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আলুটা চলে যাবো গ্যাসের কাছে, আলুটার মশলাটা করে নেব। কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়েছি, আর এখানে যে এক টুকরো আদা নিয়েছিলাম ওটা গ্রেট করে নিয়েছি। আদা আর রসুন এগুলো তেলে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর এখানে দেবো আমি কাঁচা লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কার গুঁড়োও দিতে পারো। এখানে আমি ছোট চামচের এক চামচ মতন, এক চামচ আর হাফ চামচ মতন দিয়ে দিলাম কাঁচা লঙ্কার গুঁড়ো। এরপর ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। মেখে রাখা আলুটা আমি এবার দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কাঁচা লঙ্কার গুঁড়ো ঝাল দিয়েছি বলে তাই লাল রংটা হয়নি। এখানে লাল রং করার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। খুব ভালো করে আলুর পুরটা নেড়ে চেড়ে তৈরি করে নেব। এখানে আমার আলুর পুরটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব।
একশো থেকে দেড়শো গ্রাম আমি এখানে বেসন নিয়েছি। বেসনের ব্যাটারটা তৈরি করে নেব আলুটা ঠান্ডা হতে হতে। এখানে আমি দিয়ে দিচ্ছি জোয়ান কিছুটা, আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে আমি এই ব্যাটারটাকে রেডি করে নেব। বন্ধুরা, বেসনের ব্যাটারটা আমার হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা করলে হবে না, একটু মোটা টাইপের থাকবে। এবার আমি চলে যাব ওই পুরগুলো তৈরি করার জন্য। বন্ধুরা, এই যে আলু নিয়েছি আর এই যে একটা টমেটো নিয়েছি, এই আলুগুলো এই টমেটোর মধ্যে ভরে দেবো। এরকমভাবে ভরে দিতে হবে, ভেতরটা চেপে চেপে এরকম সমান করে দিতে হবে মুখটা। এইভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নেব। আর কিন্তু সব টমেটোগুলো রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি পেঁয়াজেরগুলো তৈরি করে নেব। লম্বা করে আমি আলু নিয়েছি, আর এই যে খোলাগুলো নিয়েছি পেঁয়াজে, এইভাবে কিন্তু আলুর মধ্যে লাগিয়ে দিতে হবে। এইভাবে আমি খোলা লাগিয়ে দেবো। দেখো, তিনটেও লাগতে পারে, আবার চারটেও লাগতে পারে। তো আমার যেই আলুর সাইজটা নিয়েছি এটাতে আমার তিনটে খোলা লেগেছে। তো দেখো, এরকমভাবে পেঁয়াজের চপগুলো আমার রেডি হয়ে গেছে সবই। এবার আমি চলে যাব গ্যাসের কাছে চপগুলো ভাজার জন্য। কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই টমেটোর চপগুলো আগে করে নেব। বেসনের মধ্যে দিয়ে দেবো এইভাবে, আর এইভাবে তুলে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি এটা। এবার চলে যাব আমি পেঁয়াজের চপগুলো করার জন্য। একইভাবে পেঁয়াজের চপগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তাহলে আমার টমেটো চপ আর পেঁয়াজের চপ পুরো রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও খুব সুন্দর আর একদম নতুন ধরনের। দেখো বন্ধুরা, প্রথমে আমি একটা প্লেটে পেঁয়াজের চপগুলো তুলে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর। আজকের কিন্তু ওয়েদার একদম বর্ষাকালের মতন লাগছে। সন্ধ্যাবেলায় কিন্তু বানিয়ে ঝটপট ফেলুন আর চায়ের সাথে খান আর সবাইকে খাওয়ান। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।